রেডি? এখন চুল আসতে দিচ্ছে, রিল করবে না লক্ষ্মী দি?
বললাম রান্না করেছিলাম।
না পাগল, ওটা আবার কেউ করে নাকি? থাকলে বাবা সুন্দর বড়ি না,
মদন দাদার বাড়ি বড়ি, এই যে ঝাঁকা, এই যে ঝাঁকা, এই যে দাঁড়।
কি না আনলাম। দেখো বন্ধুরা, ওই দেখো, ও কি দারুণ হেলিকপ্টার। লা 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 লা, এদিকে কুচু, আমার কুচু শোনা, কুচু কুচু কুচু। লক্ষ্মী দিও খাওয়া দাওয়া করে নিচ্ছে একসাথে, জমজমাট। তিনজন চারজন মিলে একসাথে খাওয়া দাওয়া করবো কচি করে। দুপুর দুপুর হয়ে গেছে, খুব দুপুর হয়নি আজকে, মোটামুটি 1টা বাজতে 15 মিনিট বাকি। তার মধ্যে প্রদীপটা খেতে বসে পড়েছে। কি প্রদীপ দা, কি দিয়ে খাচ্ছেন?
মাছের ঝোল ভাত।
জিওল মা, দেখেছেন তো আপনার কি সমস্যা? চুলটা ভালো করে কেটে দিয়েছে আর আপনি এরকম আতালের মতন চুলটা আসতেছে, পুরো একদম আতালের মতো লাগছে।
ওখানে খাবি
সুন্দর করে কাটার মানেই তো আপনি বুঝলেন না, এটা তুলে দেবেন কোথায় এরকম করে কচি করে, বোঝেন না কেন বুঝি না। যাই হোক, ভাত দিয়ে দিয়েছি মা, তারপরে আর কিছু দেয়নি, তাই তো? এই মা তুমি খাবে না?
ওই যে লক্ষ্মীকে বলছি, লক্ষ্মী খাবে, এখানে আয়, এখানে আয়। লক্ষ্মী কি বলবে, যা চলে
চলো চলে আসো, বসে পড়ো, একসাথে খেয়ে নি। চলো, এই যে এখন খাবার দাবার আসতেছে,
আয় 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 আয়,
লক্ষ্মী দিও খাওয়া দাওয়া করে নিচ্ছে একসাথে জমজমাট। তিনজন চারজন মিলে একসাথে খাওয়া দাওয়া করবো কচি করে।
বস বস, ওটা সরা, ওটা সরা। এই যে
সুন্দর জমজমাট ভাবে খাওয়া দাওয়া চলতেছে। কি প্রদীপ দা, আপনি জিওল মাছের ঝোলটা কেমন খাচ্ছেন?
এই ঝোল একটু খেয়ে দেখ,
খুব ভালো।
খুব ভালো খাচ্ছেন। এখনই তো যাইতে হবে আপনাকে নিয়ে হসপিটালে গো।
ওটা নে, দিয়ে দাও, দিয়ে দাও।
এখন হসপিটালে নিয়ে গিয়ে প্রদীপ দাকে আবার আজকে ইঞ্জেকশন দিতে হবে।
এটা ওদের দোকানের বড়ি।
মা বড়ি দিয়েছো একটা? মা কই?
হ্যাঁ
বাহ, তুমি কি দিয়ে খাবা?
আমি এই ওই যে মাছ দিয়ে খাবো।
ও লক্ষ্মী দি?
বললাম রান্না করেছিলাম।
না পাগল, ওটা আবার কেউ করে নাকি? থাকলে বাবা, আমার মা একটা জিনিস পুরো বুঝলে পারে জিনিস।
নিয়ে তো
বাবা সব দুদিন তিন দিনের জিনিস চালাচ্ছে বন্ধুরা, কি বলছো দেখে বুঝতে পারছো? বাবা গরম, শুধু ভাতটা গরম করবে বুঝছো তো, এটা দিয়ে চালাই দেবে কচি কইরা। হ্যাঁ সুন্দর করে। আমাকে না, আমাকে না, না না বাবাকে দিতে হবে না, কাছে তুমি দিলাই না, কি আর করবো।
তোমার দেবো দুটো ভাত? না, বাবাকে আর ভাত দেবো না। আমাকে তুলিস না, আমি ব্লাউজ পরবো।
এরকম ভাবে এখন বাবাকে নিয়ে আবার যেতে হবে হসপিটালে। আজকে ডাক্তারবাবু কিছু বলবেন, আমাকে ফোনে বললেন, সেটাও তোমাদেরকে জানাবো, অবশ্যই জানাবো। বইদা খেয়ে দে, শান্তি লাগিয়ে
খেলাম তো।
বড়িগুলো কি ভালো না? কিন্তু বসবো কোথায়?
কেন চেয়ারে?
বসো, করবো
হয়ে গেছে।
সুন্দর করে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তার সাথে মাছ ছিঁড়ে নাও আর খাও।
লবণ দে।
এই যে মা বসার জায়গা পেয়েও বসে না, মা দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়।
আর বাবার জায়গাটা বসবো, ওখানে আবার যাবো উল্টে আমি।
ও তাই।
ওখানে বসবা না?
দিদি কেমন খাচ্ছ?
ভালো
ভালো। দিদি একদিন খাসির মাংস ভাত খাওয়াবা জমিয়ে,
তুই খাওয়াবি কবে, কবে আনবি খাওয়াবি?
আমি তো আনবই।
না ও তো খায়, খাসি মাংস খায় না।
ও হ্যাঁ হ্যাঁ,
আমি খাসি আনলে লক্ষ্মীকে দিয়ে জিজ্ঞেস করে সেদিন তো খেয়েছে।
হ্যাঁ, ওই দিনকে তো খেয়েছি,
ও আমি ভুলে গেছিলাম।
খাসি মুরগি সবই খায়।
তো মানে এই ভালোটার মধ্যে ঠিক ভালোটা যুক্ত হলো না।
কেন?
খাসি হলে একটু জমিয়ে বলতে দারুণ হয়েছে, তাই তো?
না কেমন হলো? না, কাটা মাছ তো নেই এখনো, ওটার মধ্যে ঝোলের মধ্যে ইয়ে করিনি, দু পিস ইয়ে দিলাম।
সুন্দর বড়ি না,
মদন দাদার বাড়ি বড়ি, এই যে ঝাঁকা, এই যে ঝাঁকা, এই যে দারুণ বড়ি বললে হবে নাকি?
কিনে আনলাম। মানে মা একবার বড়ি কিনেছে তো সেটাকে ভালো বলতেই হবে।
না না, এদের দোকানের বড়ি খুবই ভালো।
তাই?
এই লক্ষ্মী তুই খেলি না? এটা এখনো লক্ষ্মীর আছে, খেয়ে দেখ।
না না, এটা বড়ি ভালো,
আর যে বইটা যে ইয়েতে, এই যে ইয়েতে দিল সেটা
দারুণ বড়ি। ভালো,
ওইটাও ভালো, খারাপ না।
মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের মতো ইতি গজক। চলো এবার বেরিয়ে যাওয়া যাক। কোথায়? হসপিটালের উদ্দেশ্যে। খেয়ে দাও।
ঠিক আছে, যা।
রেডি? এখন চুল আসতে দিচ্ছে, রিল করবে না। আরে ওটা তুলে দাও, এটাকে তুলে দাও ওইদিকে।
এরম এরম এরম, আমি জানি না তো
সত্যি কচি, কি আর বলবো। আরে কোহিনূরের থেও আমি অনেক বেশি দামে।
ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এখানটায় রিল করো, তাড়াতাড়ি করো, এত লেট করলে হয়?
না। এটা
বেরোবো কি করে? রিল করতে করতে ব্যস্ত হয়ে পড়েছে।
কি মিথ্যা কথা যে বলে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। একুটি আচ্ছা, লা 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 লা, এদিকে কুচু, আমার কুচু শোনা, কুচু কুচু কুচু।
ধরে চাবিটা দে, চাবিটা।
যাচ্ছেই না ভাই, রিলের চাপ, রিলের চাপ।
না রে
তো এবার আমরা বেরোবো অনেক কিছু পর, খাওয়া দাওয়া রিল ফিল হওয়ার পরে। চলো এবার বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়েছি আমরা মোটামুটি এখন কল্যাণীতে। ঘড়ির কাঁটায় এখন 3:10 প্রায় বেজে গেছে, পার করেছে। সবাই এখন বসে আছি। 4:30 টাইম দিয়েছে, 4:30-র মধ্যে পৌঁছাতে হয়তো পারবো না, 5টা বেজে যাবে। চলো যাওয়া যাক। কুরকুরে নিয়ে নিলাম, খেতে খেতে যাওয়া যাবে। কেন একটা দিয়ে দিয়েছি, আমরা দুই ভাই একটা নিয়েছি, বেশি দিও না সব।
বাবা টপাটপ খেয়ে নিচ্ছে, নিয়ে খেয়ে নিচ্ছে।
কেমন খেতে, কেমন টেস্ট না? হেভি টেস্ট না? জানি তো হেভি টেস্ট। দেখো হেলিকপ্টার বন্ধুরা, এই দেখো হালিশহরে কাপাতে হেলিকপ্টার যা দেখতে পাচ্ছি না, হেলিকপ্টারটা দেখছি। ওই দেখো, ওই দেখো, ও বাবা ভাই সাব, দেখো বন্ধুরা, ওই দেখো, ও কি দারুণ হেলিকপ্টার, আর্মি হেলিকপ্টার এটা। ও দারুণ লাগছে। কোথায় যাচ্ছে কে জানে, কি টান, ও তো ঘুরে গেল। আচ্ছা ওই দিক দিয়ে গেল না কেন, নাকি ঘুরতেই যাচ্ছে, নাকি রাউন্ড মারছে মনে হয়।